বন্ধুরা গুড মর্নিং। তো আজকে তো মঙ্গলবার, রান্নাবান্না নিয়ে চলে এসেছি। তো দেখো ও গেছিলো বাজারে, আর আমি তার মধ্যে এখানে কচু কচুগুলো কেটে নিয়েছি। জানি না কেমন হবে, লম্বা লম্বা কচু, গলবে কি আদৌ গলবে না বলতে পারছি না।
সব গলে যাবে, গলে পাক হয়ে যাবে।
তো যাই হোক, কচু কিনতে আগে বাবু জানতো না, এখন অনেকটা শিখে গেছে। আমার তো মনে হচ্ছে এইটা গলবে, এটা একদম সাদা সাদা, এটা কেমন যেন লাগছে। যাই হোক, কচু নিয়ে এসছে, মানে কচু নিয়ে এসেছিলো, কেটে ফেললাম। আর চাল কুমড়োটা কিন্তু কাটবো। তো বাজার দিয়ে চলে এসছে বলে তোমাদের দেখাতে বসে পড়লাম, তারপর ওটা কাটবো। তো আলুও কেটে নিয়েছি, কচু আলু তরকারি করবো। আর এখানে কিন্তু বাবু বাজার থেকে দুটো প্যাকেটে কী যেন নিয়ে এসছে। চলো দুটো প্যাকেট আছে, দুদিকে ঢালবো। তো একটা বাটি নিয়ে নিলাম। প্রথমে চলো এই প্যাকেটটা ঢালি। হ্যাঁ, দেখি কী এনেছে এর প্যাকেটে। ওরে বাবা, দেখো কি নিয়ে এসছে, চিংড়ি। কারণ চিংড়ি দিয়ে হবে গাটি কচু, তাই তো? সাইজগুলো কিন্তু আজকে বড্ড ছোট।
একটু ছোটোটাই নিয়ে এসেছি আমি।
হ্যাঁ, এমনি তো তরকারি ফরকারিতে ছোটোটাই ঠিক আছে বলো।
হ্যাঁ, বড়
তো যাই হোক, সেদিনকারটা আরও একটু বড় ছিল, এর থেকে এক সাইজ বড় ছিল।
সেদিনটা আরো বড় ছিল অনেকটা।
তো দেখো এই যে চিংড়ি, চিংড়ি আর কি গন্ধে গন্ধে খাওয়া, কিন্তু এই যে যেমন ছাড়াতে বসলে কাদা হয়ে যাবে।
তাও এটা তাড়াতাড়ি ছেড়ে যায়, আমি বড়টা আননি, বড়টা আনলে আরো সময় লাগতো ছাড়।
হ্যাঁ, এইটা এইটা ছেড়ে যাবে, কারণ এটা একটু মানে কি বলবো পুরনো হয়েছে।
পুরনো হয়েছে।
আর ওগুলো একদম পুরো টাটকা, তো ওগুলো আবার ছাড়তে চায় না, খুব গায়ের সাথে চিপকে থাকে।
আর ওটা সদ্য। হ্যাঁ,
তো যাই হোক, অনেক রিসার্চ করে নিয়েছি আমরা চিংড়ি মাছ নিয়ে। তো নিয়ে এসে চিংড়ি, এটা কচু দিয়ে করবো, আগেই বলে দিলাম তোমাদের রেসিপি। আর এখানে কি নিয়ে এসেছে চলো বাবা, এই প্যাকেটটা তো মনে হচ্ছে খাসি ফাসি এনেছে, দেখি কেমন খাসি এনেছে।
কাশির মাথা নিয়ে এসেছি।
আহ ও বাবা, দেখো এ কি করেছো তুমি? মাথা ফাতা কি খারাপ হয়ে গেছে নাকি? এটা কি আমাদের বিয়ে বাড়ির অনুষ্ঠান লেগেছে? মানে মাছের মাথা ফাতা দিয়ে ডাল ফাল হবে নাকি? এক
ডাল হলে এত কেউ আনে না নিশ্চয়।
কেন অনুষ্ঠান বাড়ির ডাল হলে আনে না কেউ? এত মাথা তো লাগেই তখন, কিন্তু এত কেউ আনে নাকি? তোমার একটা জিনিস কি বলো তো ভুল, যখন আমি এরকম চাই তখন এরকম আনো না, আর এখন আমি চাইছিলাম যে হাফ হাফ থাকুক।
আরে ইয়ে হবে না ভালো তোমার, তাই জন্য আমি এরকম করে দিলাম। এরকম খেতে ভালো লাগে এগুলো।
যাই হোক বন্ধুরা, মাছ তো অনেক খাওয়াই হয়, তাই আজকে কিন্তু মাথা আনতে বলেছিলাম। তো মাথাগুলো কিন্তু বেশ ভালো দেখো। তো এই এখন মাথা খেতে আমার বেশ ভালোই লাগে, কিন্তু এই ফ্রিজ নেই, নাহলে কটা করতাম আর কটা রেখে দিতাম, পরে মুড়ি ঘন্ট ফন্ট হতো। কিন্তু কি আর করা যাবে, কপালটা কি খারাপ, কবে যে একটা ফ্রিজ কিনবো।
আর কিনবো কিনবো করে তখন কেনা হবে না।
দেখো এতগুলো মাথা আমার এখন করতে মায়া লাগছে, একটু কটা রেখে দিলে আবার কদিন পর মুড়ি ঘন্ট দিয়ে করলাম বা অন্য কিছু তো দিলাম, ঠিক আছে। তো এই হচ্ছে মানে ফ্রিজ না থাকলে এই একটা জ্বালা। যাই হোক, এই যে মাথা আর ওই হচ্ছে মানে মাথাতে বেশি মাছ থাকে না ঠিকই, গন্ধে গন্ধে খাওয়া।
কিন্তু খেতে
এই যে মাছ, এইটুকুনি যা মাছ, কিন্তু এতগুলো তা বলে মানে উল্টো পাল্টা কাজ করে।
আর চারটে মাথা, এটা চারটে মাথা।
দুটো তিনটেই এনাফ আমাদের, মানে দুবেলার মতন। এবার এক্সট্রা অর্ডিনারি এই গরমের মধ্যে দেখি ভেজে যদি রাখা যায় তাহলে রেখে দেবো,
রাখলে দুটো রেখে দেবো কালকে, কালকে নাহলে কিছু নিয়ে আসবো একটা দিয়ে দিতে পারবা।
দেখি কি হয়। পুঁই শাক আনবো না, পুঁই শাক পুঁই শাক দিয়ে খাবো না, তাহলে মাথা আর কী দিয়ে খাওয়া তুমি পুঁই শাক ছাড়া?
পুঁই শাক কেন কেন সে অনেক কিছু আছে দেওয়া যাবে।
তো চলো মাছ ফাছ ধুই, মাথা পাতা ধুই, চিংড়ি ফিংড়ি ছাড়াই, তারপরে আবার চাল কুমড়োটাও কাটতে হবে। ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি আর এইদিকে এইসব করছি এখন। তো চলো আসছি। বন্ধুরা সবজি কাটতে তো বসলাম, মানে প্রায় কাটা হয়েই গেছে, যেমন গাটি কচু, আলু, আর ভাবলাম ইয়ে চাল কুমড়োটা করবো, কিন্তু এত মাথা এনেছে, মানে কতগুলো পদ করবো বলো তো, আর কতটা আমরা তো বেশি খেতেও পারি না যে একদম অনেক পদে পদে করলাম, অল্প অল্প পদ হলেও খাওয়া যায়। মাথা এনেছে এত, মাথাটা রাখার ব্যাপারও হচ্ছে না, ফ্রিজ নেই যে রাখবো, দেখি যদি দুটো ভেজে রাখতে পারি, কারণ অত মাথা খাওয়া সম্ভব না চারজন মানুষের পক্ষে।
কি মাছের মাথা দেখে কি তোমার মাথা ঘুরে গেল নাকি?
হ্যাঁ আর বলো না, মাথা ঘুরে মারলো, মানে গরমে এমনি মাথা ঘুরে যাচ্ছে, তার মধ্যে মাথা এনেছে অত অত মাথা কখন লাগে, ফ্রিজ ফ্রিজ থাকলে তখন লাগে, মানে কি একটু রেখে রেখে এক এক দিন এক একটা জিনিসে দিলাম, ঠিক আছে।
ও শোনা গো,
দুঃখের বিষয় ফ্রিজটা নেই আমার, থাকলে আমার আর এই চিন্তা হতো না, তখন আরও বেশি খুশি হয়ে যেতাম। এখন যে সবই করে ধরে খেয়ে নিতে হবে, তাই জন্য ভাবলাম থাক চাল কুমড়োটা রেখে দিই, ওটা কালকে হবে। কারণ এত কিছু রান্না করতে গিয়ে এমনি তো বাবু দেরি হলে আমাকে ধুয়ে দেবে, সকাল থেকে ধুয়ে দিচ্ছে অবশ্য। হ্যাঁ কখন যাবো আমি কাজে, উঠছো না, আর একটু বৃষ্টি বৃষ্টি হয়েছে হালকা, তো ঘুমটা ছাড়তেও চাইছে না, এই হয়েছে ব্যাপার। আবার দেখো রোদ উঠে গেছে, যেইকা সেই রাতে একটু ঠান্ডা দিল ঘুমানোর জন্য, সকাল থেকে আবার শুরু। তো যাই হোক, ওই জন্য আর চাল কুমড়োটা করছি না। এই যেখানে সেই পরশু দিন অর্ধেক একটু পেঁপে খেয়েছিলাম সিদ্ধ, আজকে খাবো। আর এই আদা রসুন টমেটো এগুলো করছি। তো চলো আর কি, সবজি কাটা নেই তো গল্পও নেই, একদম সোজাসুজি চলে যাব রান্নায়। তো কিভাবে কি করি না করি শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা এই দেখো রান্না বান্না তো শুরু হয়ে গেছে। তো এখানে জিরে ফোড়ন দিয়ে গাটি কচু আর আলু দিয়ে দিলাম, আর সাথে একটু হলুদ। তো হালকা করে এটা একটু ভাজাভাজি করে নেবো। তো গাটি কচু আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি করবো, কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া, একদম সিম্পল। পেঁয়াজ রসুন দিলে আমি না সেই স্বাদটা পাই না। তো যাই হোক এখন চলো একটু হালকা করে ভেজে নিই। আর এদিকে কিন্তু ভাত আরেক ফুটান চলছে, এখনই এক ফুটান দিয়ে গড় দিয়ে দেবো। তো চলো দুদিকে দুটো হচ্ছে, এটা হলে তারপরে মাথা ফাতা ভাজতে পারবো। তো মানে আজকে মাছের মাথা নিয়ে এসছে, মাছ খেয়ে খেয়ে ভাল লাগছে না, তাই আজকে মাছের মাথা খাবো। মাথা খেতে খেতে দারুণ লাগে। তো চলো এখন কচু আলুটা ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা কচু আলু হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিলাম আদা জিরে আর কাঁচা লঙ্কা বাটা, সাথে দিয়েছি লবণ, হলুদ, আর এই যে দিয়েছি টমেটো। তো এখন সব দিয়ে কিন্তু হালকা করে কষিয়ে নেব, যেহেতু চিংড়ি মাছ দেবো ওই জন্য পেঁয়াজ রসুন দিলাম না। তো চলো আদা, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো, লবণ, হলুদ দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নিই। তারপরে সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতন জল দেবো, একটু সামান্য জলও দিয়েছি কষানোর জন্য। তো চলো একটু কষিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এটা তো মাছের মাথা নিয়ে এসছে রুই মাছের। তো এখন লবণ হলুদ মাখিয়ে লাল লাল করে ভেজে নেব। মাছের মাথা খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো ভাজা হচ্ছে একদিক, উল্টে পাল্টে একদম কড়া করে ভেজে নেব। আর এইদিকে দেখো, এদিকে কিন্তু ভালো করে কষিয়ে জল দিয়ে দিয়েছি। তো এখন এটা সিদ্ধ করে নেব, তারপরে তোমাদেরকে দেখাবো আবার। তো চলো আলু কচু সুন্দর করে সেদ্ধ করে নিই, তারপরে আসছি। বন্ধুরা এ দেখো মাছের মাথাগুলো কিন্তু এপিট ওপিট করে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তো এরকমভাবে প্রত্যেকটা মাথা ভেজে নিই, তারপরে আসছি আবার। অনেকটা সময় লেগে যাবে, কারণ দেখেছো তোমরা এর আগের ভিডিওতে যে এক গাদা মা মাছের মাথা নিয়ে এসছে। তো চলো এই টুকরো টুকরো ভাজতেই তো অনেক সময় লেগে যাবে। তো চলো সবকটা মাথা ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা মাথার মাথাগুলো যা ফাটছে না, ওই জন্য ঢাকা দিয়ে দিয়ে ভাজছি। তো এদিকে মাছের মাথা ভাজা হচ্ছে দ্বিতীয় দফায়। আর এদিকে দেখো কচু আলু কিন্তু একদম সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো চলো এবার নাবিয়ে নেবো, আর নাবিয়ে নিয়ে এর মধ্যে চিংড়ি মাছটা ভেজে তারপরে তরকারিটা আবার ঢেলে দেবো ওর মধ্যে। তো চলো নাবিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা কচুটা তো নাবিয়ে নিলাম, তারপরে তেলের মধ্যে চিংড়ি মাছ লবণ হলুদ দিয়ে এখন ভাজা চলছে। চিংড়ি মাছের খোসাগুলো কিন্তু আজকে বেশ ভালো উঠেছে। তো চলো চিংড়ি মাছটা একটু ভেজে নিই, জল বেরিয়ে গেছে অলরেডি লবণ দেওয়াতে। তো চলো ভেজে নেবো, তারপরে কচুর তরকারিটা এর মধ্যে ঢেলে দেবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা চিংড়ি মাছটা তো দেখো হালকা করে ভেজে নিয়েছি, এর থেকে কড়া ভাজলে আর ভালো লাগবে না। তো চলো চিংড়ি মাছ ভাজা কমপ্লিট। এবারে আমি এর মধ্যে কচু আলু তরকারিটা দেবো ঠিকই, কিন্তু খুব গরম, আমি ঢেলে নিই তারপরে আসছি। এই যে ঢেলে দিয়েছি, তরকারিটা এতই গরম ছিল বাটিটা গরম হয়ে গেছে, মানে সদ্য সদ্য তো নামালাম, তাই না আমি এক হাতে ঢালতেই পারলাম না, ওই জন্য ক্যামেরাটা বন্ধ করে আবার মানে ফোনটা রেখে দু হাত দিয়ে ঢেলে তারপরে তোমাদের দেখাচ্ছি। আর চিংড়ি দিয়ে কচু আলু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে কিন্তু দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো হালকা করে। তো চলো এবার ভালো করে মিশিয়ে দু এক মিনিট মতন ফুটিয়ে নেব, তারপরে কিন্তু নাবিয়ে নেব। একটু হালকা গ্রেভি রাখছি, এরকম গ্রেভি কিন্তু ভালোই লাগে খেতে। তো চলো সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা আলু চিংড়ি আর কচু, গাটি কচু তরকারি একদম রেডি, সুন্দর করে ফুটিয়ে নিলাম। চলো এবার নাবিয়ে নেব। ওদিকে তো এখনও মাথা ভাজা চলছে শেষ দফায়। তো চলো এটা নাবিয়ে মাথাটা পুরোপুরি ভেজে আসছি, তারপরে কি করি না করি শেয়ার করবো, সঙ্গে থাকো, দেখতে থাকো।
মাছের মাথা ভাজা এক লাস্ট কমপ্লিট হলো, এতগুলো মাথা। তো যাই হোক, এরপরে কিন্তু ওই তেলের মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা চলো একটু হালকা কালার চেঞ্জ হওয়া আর নরম হওয়া অবধি ভেজে নেব। তো চলো ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা পেঁয়াজটা কিন্তু ভালো করে ভেজে দিয়ে দিলাম টমেটো, লবণ আর হলুদ। তো চলো টমেটোটা একটু নরম হওয়া অবধি ভাজাভাজি হই মানে করি। তো চলো সুন্দর করে মেশামেশি করে নিচ্ছি। বন্ধুরা টমেটো লবণ হলুদ দিয়ে ভেজে দিয়ে দিলাম দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে জিরের গুঁড়ো, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, তো সব দিয়ে এখন সুন্দর করে চলো এটা কষিয়ে নিই। একদম একটু সামান্য জলও দিয়েছি। তো চলো একদম শুকনো শুকনো করে কষিয়ে তারপরে পরিমাণ মতন জল দেবো। তো চলো এটা হালকা করে কষিয়ে নিই, তারপরে আসছি। আর মশলার যে কাঁচা গন্ধটা সেটাও একটু চলে যাক, সুন্দর করে না কষালে তো যাবে না কাঁচা গন্ধটা, যেহেতু রসুন দিয়েছি। তো চলো এটা কষিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা মশলাটা সুন্দর করে কষিয়ে দিয়ে দিলাম জল পরিমাণ মতন। খুব একটা কিন্তু ঝোল হবে না, গামাখা গামাখাই হবে। আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। তো চলো দিয়ে এখন সুন্দর করে ঝোলটা ফুটিয়ে নিই, তারপরে আসছি আবার। ঝোল কিন্তু একদম সুন্দর করে ফুটিয়ে নিয়েছি গরম মশলা দিয়ে। তো চলো এবারে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেবো। তো দেড় মানে এক এক টুকরোর কম একটা মাথা রেখে দিয়েছি, কালকে দেখি চাল কুমড়ো দিয়ে করবো ওই জন্য। আর বাদ বাকি সবই কিন্তু দিয়ে দিলাম। তো দেখো গ্রেভিটা ঠিক এরকম হবে। এখন সব সুন্দর করে মিশিয়ে আলু দিলাম না আর, এই আলু দিলে আরও বেশি জ্যাবড়া হয়ে যাবে। এটা মাথার ঝাল হয়ে গেল। তো চলো এখন সুন্দর করে একটু ফুটিয়ে নিই, তারপরে নামিয়ে নেব। আর মাথা খেতে ভীষণ পছন্দ, আমি তো হ্যাপি। তো চলো এটা সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে আসছি। মাছের মাথা দিয়ে তো সুন্দর করে ফুটিয়ে নিলাম। তো চলো এবার নামিয়ে নেব। আর এরই সাথে সাথে কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট। তো কেমন লাগলো আজকে রান্নাবান্না অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো এখনের মতন টাটা, আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে মঙ্গলবার, তো চলো মঙ্গলবার দুপুরে লাঞ্চ থালির মেনুতে যে কী কী রেখেছি তোমাদেরকে দেখিয়ে নিই। তো লাঞ্চ থালি তো প্রতিদিনকার ন্যায় সুন্দর করে সাজিয়ে নিই। তো দেখো এখানে রয়েছে গরম গরম ভাত, এখানে রয়েছে এক টুকরো কাগজি লেবু, এখানে রয়েছে কচু মানে গাটি কচু, আলু, চিংড়ি মাছ দিয়ে তরকারি, এখানে রয়েছে মাছের মাথার ঝাল। তো এই হচ্ছে দুটো পদই করেছি আজকে। তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করি। তো মাছের মাথাটা তো আজকে লাভলি লাগছে খেতে, আর মাথা খেতে তো আমি ভীষণ পছন্দ করি। তো ওটা পরে খাবো, আগে কচু আলু চিংড়ি দিয়ে খেয়ে নিই। তো কচু আলু চিংড়ি দিয়ে কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া করেছি, কারণ আমি চিংড়িটা না পেঁয়াজ রসুন দিলে চিংড়ির যে প্রপার স্বাদটা সেটা পাই না। তো যাই হোক একটু লেবুও চিপে নিলাম, তো হালকা কাগজি লেবু চিপে নিলাম, বেশ ভালোই লাগছে। আর কচু আলু দিয়ে চিংড়ি কিন্তু দারুণ লাগে। আর চিংড়ি এমনই একটা মাছ, যেতে দেবে সেই রান্নারই দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। আমার বেশ ভালো লাগছে।
তো মাখামাখি করে তো খাওয়া দাওয়া করছি, বেশ ভালোই লাগছে। কচুটা এই সিজনে প্রথম খেলাম, আর তাও আবার চিংড়ি দিয়ে, তো বেশ ভালো লাগছে। ছোট ছোট হলে হবে কি, চিংড়িগুলো কিন্তু দারুণ ফ্রেশ। তো চলো কচু আলু চিংড়ি দিয়ে সুন্দর করে খেয়ে নিই, তারপরে মাছের মাথাটাও তো খেতে হবে, লাভলি। মানে আজকে একদিকে চিংড়ি একদিকে মাছের মাথা। মাছ খেয়ে খেয়ে আজকে বলেছিলাম মাথা নিয়ে আসতে, মাথা খাবো। তো যাই হোক, কচু আলু চিংড়ি দিয়ে কিন্তু অনেকটা ভাত খেয়ে নিয়েছি। তো এবার কিন্তু বাদ বাকি ভাতটা ঢেলে নিলাম, মানে সামনের দিকে নিয়ে নিলাম। এবার হচ্ছে মাছের মাথাটা ঢেলে নেব। তো মাছের মাথা অর্ধেকটাই নিয়ে নিয়েছি। তো চলো এবারে হালকা ঝাল করেছিলাম, মানে পেঁয়াজ রসুন গরম মশলা টশলা দিয়ে একটু লেবু চিপে নিলাম। আর এই যে মাথার সাইডেও কিন্তু একটু মাছ মাছ থাকে, আর আমি একটু কাটা কোটা খেতেই কিন্তু ভালোবাসি, তো বেশ ভালো লাগছে। সুন্দর করে মাখামাখি করে নিচ্ছি। আর মাছের মাথা খেতে কারা কারা পছন্দ করো অবশ্যই জানাবে। এই তেল তেল চামড়া চামড়া এগুলো খেতে কিন্তু দারুণ লাগে। আর মাছের মাথার মানে কাটাটা অত অসুবিধাজনক নেই, আর আমি তো ভালোবাসি জানোই, আমার কোনো সমস্যাও নেই। তো হালকা পাতলা ঝাল করেছিলাম, কারণ মাছের মাথা খুব একটা পাতলা ঝোল করলে ভালো লাগবে না। তো যাই হোক, বেশ ভালোই খাচ্ছি মাছের মাথা দিয়ে একটু মাছ দিয়ে জাস্ট জমিয়ে খেলাম। তো কেমন লাগলো আজকে আমার এই দুপুরের খাওয়া দাওয়া অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে কি করবে, লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থাকবে। তো চলো ধীরে সুস্থে খাওয়া দাওয়া করি। টাটা।